গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে এবং অনেক দূর থেকে আসছি শুধু পদ্ম ফুল তুলতে, এবং পাশে ঢ্যাপ তুলছে এবং শাপলা ফুলও আমাদের জন্য তুলছে। আপনাদের তোলার পরে দেখাবো। এই দেখেন কত কষ্ট করে আসছি, দেখুন রাস্তাটার কি অবস্থা, অনেক কষ্ট করে এবং এই ধানের ভুঁই পার হয়ে সারি ভিতরে এই কলার বাগান দিয়ে অনেক সমস্যা যাইতে, এবং পাশাপাশি এখানে অনেক ঝিনুক এবং শামুক আছে, যে জন্য পাও কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। এগুলা তুলতে আসলে মানুষজন কিভাবে যে এত কষ্ট করে ওখানে যায় আমি এটাই বুঝিনি। অনেক কষ্ট আছে আর কি। এবং চারিদিকে অনেক সুন্দর ধান হয়েছে দেখতে পারছেন, এবং পাশ দিয়ে অনেক সুন্দর একটা খাল বয়ে গেছে, এখানে সবাই মাছ ধরে। অনেক সুন্দর দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যত দূর চোখ যায় তত দূরই শুধু ধান আর ধান দেখতে পারছেন। অনেক সুন্দর সুন্দর ওখানে পাশে ধান হয়েছে এবং ধান পেকে যাচ্ছে, হয়তোবা অল্প কিছুদিনের ভিতরেই ধান কাটা লাগবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।